আজকে প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু খুবই লোভনীয়। যেমন সুন্দরভাবে গাছে ফুলগুলো ফুটেছে, তেমনই কিন্তু বাইরে মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, তার সাথে মিষ্টি সুরে পাখিদের আওয়াজ, সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু খুবই সুন্দর। আর আজকের সকালটা তো কথাই ছিল না, আপনাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই খুব ভালো আছে। RS family সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ঠিক এই সকালবেলা থেকেই ব্লগটি শুরু করলাম, আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে পাশে নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখতে থাকুন। ছাদের গাছগুলোতে একটু করে জল দিয়ে নিচে এসে একবারে স্নানটা সেরে নিয়েছি। তারপরে এই যে এইখানে গাছগুলো লাগানো ছিল, ওই গাছগুলোতে জল দিতে গিয়ে দেখি এই কোণটাতে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। তার কারণ ওই যে ধুনো দেওয়া হয় আর পাখা চলে, সেই কারণে ধুনোর যে ছাইগুলো সেগুলো কিন্তু উড়ে উড়ে যে ওই কোণটায় জমা হয়েছিল, সেটাকে সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিলাম। দিয়ে এবারে পুজোটা করে নেব।
মোটামুটি স্নান কাজকর্ম টুকিটাকি কমপ্লিট করে পুজোটা দিয়ে নিলাম। আর সকালবেলা পুজোটা দেওয়া হয়ে গেলে মনটা বেশ কিন্তু ভালো লাগে। আর আজকে সকালবেলার দিকে মৌসুমটা কিন্তু দেখুন একদমই খুবই সুন্দর, তবে বাইরেতে, ভিতরে কিন্তু না, ভিতরে প্রচণ্ড পরিমাণে গরম করছে। সামান্য একটুখানি বসে পুজো করলাম, পুরো ঘেমে স্নান করে নিয়েছি। তো যাই হোক, একটুখানি এখানে বেল ফুল ফুটেছিল, এই ফুলগুলোকে এই যে এইখানে বুদ্ধ মূর্তিটার সামনে একটুখানি সাজিয়ে দেব। অল্প একটু তুলে নিয়ে এসে পুজো দিয়ে দিয়েছিলাম, আর কিছুটা গাছে রেখে দিয়ে চলে এসেছিলাম। এই তো এবারে তুলে নিয়ে চলে আসলাম। আর এই বুদ্ধ মূর্তির সামনে এমনি রেখে দিলে কিন্তু ফুলগুলো শুকিয়ে যাবে, সেই জন্য জলের মধ্যে রেখে দিচ্ছি। আর জলের মধ্যে থাকলে বেশ অনেকটাক্ষণ তাজা থাকবে, আর কিন্তু বেশ একটা মিষ্টি মিষ্টি সুগন্ধ বেরাবে, সেই জন্য এইরকমভাবে সাজিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন তো দেখতে। আর এই যে নিচেতে সবুজ ঘাসের ম্যাটটা পাতা রয়েছে, তার জন্য কিন্তু এই জায়গাটা সত্যি কথা বলতে আরও সুন্দর লাগে দেখতে। তারপরে কিন্তু সোজা চলে আসলাম মেশিনে। স্নানে যাওয়ার আগে মেশিনে কাপড় জামা লাগিয়ে দিয়েছিলাম, তো মোটামুটি সমস্ত কাপড় জামা কাচা ধোয়া হয়ে গেছে। আর এখনই কিন্তু বাইরে ঝিরিঝিরি বৃষ্টি নেমেছে। এই কাপড় জামাগুলো এবার যে কোথায় মিলি সেই নিয়ে কিন্তু একটু সমস্যা। ভাবছি সিঁড়িঘরটায় একটা দড়ি লাগিয়ে ওইখানেতেই টাঙিয়ে দেবো। মোটামুটি রোদ না লাগলেও হাওয়াটা তো পাবে, আর মেশিনের কাচা দেখবেন একটু হাওয়া লাগলেই কিন্তু শুকিয়ে যায়। তবে রোদেরও কিন্তু প্রয়োজন হয়, নাহলে একটা কেমন যেন গন্ধ ছাড়ে। তো যাই হোক, ওগুলোকে সিঁড়ি ঘরেতেই মিলে দিলাম। মিলে দিয়ে এই যে এখানে কিছুটা জিনিসপত্র কালকে রাত্রেবেলা হাজব্যান্ড নিয়ে এসেছিলো, সেগুলোকে একটু রিফিল করে নিচ্ছি। মোটামুটি হলুদ লঙ্কা এখন বাইরে রয়েছে, সেই জন্য এই প্যাকেট সদ্যই কিন্তু এই ডাব্বার মধ্যে ভরে রেখে দিলাম। তারপরে কিছুটা পরিমাণে বিস্কুট নিয়ে এসেছিলো, সেই বিস্কুটগুলো কিছুটা পরিমাণে গোটা ডাব্বার মধ্যে রেখে দেব, আর কিছুটা কিন্তু মানে এমনি খুলে রাখবো খাওয়ার জন্য। আর খুলে যদি আমি পুরোটাই রেখে দিই তাহলে কিন্তু আমার শ্বেতামা এতটা বদমাইশি, হয়তো কোনো সময় দেখা যাবে, হয়তো কেন এরম কিন্তু আমার শ্বেতামা একবার করেছে। আমি কিছু কাজ করছিলাম আর ও এক মানে ডিপে পুরো বিস্কুট নিয়ে যেয়ে বাথরুমেতে যে আমাদের টপটা থাকে সেই টপের জলে ভিজিয়ে দিয়েছিল। সেই জন্য কিন্তু ভয়েতে আর এরকমভাবে মানে সমস্ত বিস্কুটগুলো খুলে রাখছি না, ওই মাত্র 3 প্যাকেট খুলে রাখছি, ওই ডিপেটা ভরে যাবে এতেই। তো মোটামুটি এইগুলো কিন্তু অনেকটা সতর্ক করে রাখতে হয়। আর শ্বেতামা যখন বাড়িতে থাকে তখন কিন্তু ওকে অনেকটা চোখে চোখে রাখতে হয়, কখন যে কী দুর্ঘটনা ঘটিয়ে দেয় কিচ্ছু বলা যায় না। তো তারপরে এইখানে কিছুটা নিয়ে এসেছে ডেটল সাবান আর কলগেট আর শ্যাম্পুর পাতা আর নিয়ে আসা হয়েছে এই যে মানে তেল, এই তেলটা কিন্তু একদমই বাড়ান্ত হয়ে গেছিলো। আর যেহেতু গরম পড়েছে সেহেতু আমি বলেছিলাম একটু ডেটল সাবান নিয়ে এসো, তার কারণ মেয়েরা স্কুল যাচ্ছে, স্কুল থেকে এসে এমন ঘেমে স্নান করে যায়, আর ডেটল সাবানটা দিলে কিন্তু যেমন জীবাণুমুক্ত হবে তেমন ঘামাচিও হবে না, আর তেমন কিন্তু খুশবুটাও খুব সুন্দর, মানে সেন্টটা। তো যাই হোক, তারপরেতে ওইগুলো এখন বাথরুমে রেখে দেবো, আর তার আগে চিনিটাকে ঢেলে নিচ্ছি। আর এখানে মোটামুটি মনে হচ্ছে 2 কিলো মতো চিনি নিয়ে এসেছে, সেই চিনিটাকে ঢেলে দিলাম। আর যেখানে চায়ের জন্য মানে ডেলি ইউজের জন্য রাখি সেখানে কিন্তু ডিপেটা ফুল আছে, তো সেই জন্য সব চিনিটা এতেই ঢেলে রেখে দিলাম। আর এরকমভাবে কিন্তু একটার পর একটা জিনিসকে ঢেলে মানে গুছিয়ে গুছিয়ে রাখতে আমাকে সত্যি কথা বলতে প্রচণ্ড ভালো লাগে। তো যাই হোক, এরপরে কিন্তু 1 কিলো পরিমাণে সোয়াবিন নিয়ে এসেছে। আর এখানে সোয়াবিনটা এত ভালো, আর আমার বাপিমা যখন এসেছিলো ওদেরকে কিছুটা দিয়েছিলাম, তো সেখানেতে সবাই একটু আধটু করে খেয়ে এত নাম করছে যে তারা বলছে এবারে যখন দেশের বাড়িতে আসবি তখন কিচ্ছু আনতে হবে না, শুধুমাত্র সোয়াবিন আনিস আমাদের জন্য। তো শুনে সত্যি কথা বলতে মানে মনটা এত খারাপ হয়, মানে কোনো কোনো সময় যখন এই সোয়াবিনের সবজি বানাই, আর যেমন ধরুন আজকে এই যে সোয়াবিনটা ঢালছি, তখন কিন্তু আমার ওই কথাটাই মনে পড়ছে। তো যাই হোক, যখন কোনো সময় দেশে যাব তখন অবশ্যই নিয়ে যাব। তো তারপরেতে এই তো মোটামুটি সমস্ত জিনিসগুলো ঢালাঢালি করে নিলাম। এবারে জায়গার জিনিসগুলো জায়গায় গুছিয়ে রেখে দেব, আর এইগুলো ওই যে কাঁচের শোকেস আলমারিটা ওইটার মধ্যে রেখে দেব। আর মোটামুটি ডালগুলো কিন্তু বাড়ান্ত হয়ে গেছে, আর ডাল আনতে ভুলে গেছে, বলেছিলাম কিন্তু আনতে ভুলে গেছে, বলছে কোনো ব্যাপার না, আবার আজকে নিয়ে আসবো। আর ওইদিকে কিন্তু কিচেনের ভিম জেলটাও শেষ হয়ে এসছে, তো বলেছিলাম ভিম জেলও নিয়ে আসতে, তো ডাল আর ভিম জেল এই দুটো জিনিস কিন্তু ভুলে গেছে। এই দুটো জিনিস নিয়ে আসলে মোটামুটি আবারও 15 দিনের জন্য নিশ্চিন্তি। তো যাই হোক, জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিলাম, আর ওই যে সাবান শ্যাম্পু এগুলো কিন্তু বাথরুমে রেখে দিলাম। দিয়ে তারপরে সুন্দর করে টেবিলটাকে একটু কলিং দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কলিংটা কিন্তু মোটামুটি বড় রিফিলটায় আনা হয়েছিল, আর অনেক দিন কিন্তু ইউজ করছি। প্রথমে কিন্তু ওই বড় জায়গাটা ভর্তি থাকার কারণে ছোট জায়গায় রিফিল করে নিয়ে ইউজ করতাম, তবে এখন দেখলাম মানে বেশ একটু শেষ হয়েছে, সেই জন্য ওই বড় জায়গাটাতেই এখন ইউজ করছি। আর ছোট জায়গাটাতে আমার ওই যে কিচেনে মানে যেইটা লিকুইডটা ইউজ করি সেই লিকুইডটা বানিয়ে রেখেছি। তারপরে এখানে কিছুটা আম ধুয়ে রাখছি, পরে একটু কেটে নিয়ে খাবো। এখন তবে একটু কাজগুলো আর একটু আগিয়ে নিই, তারপরে একটু ঠান্ডাটা কমে যাবে তখন খাবো, যেহেতু ফ্রিজে রাখা ছিল। আর আমার দাঁতের এখন এত যন্ত্রণা হয়, সেই কারণে কিন্তু ঠান্ডা জলও সেরকম খেতে পারি না, আর ঠান্ডা কোনো কিছুই সেরকম খেতে পারি না, সেই জন্য ধুয়ে একটু বাইরে রেখে দিলাম। আর এদিকে কিন্তু ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি।
এইদিকে একটু পটল ভেজে নিলাম, তারপরে এই চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আজকে ওই পটল দিয়ে একটুখানি চিংড়ি বানাবো, তো সেই জন্য চিংড়িগুলোকেও লাল লাল করে ভেজে নিলাম। আর প্রথমে কিন্তু পটলগুলোকেও দেখুন খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো মোটামুটি আজকে আর কিছু সেরকম রান্না করব না, ওই পটল চিংড়ি আর ভাত করব, তার সাথে আম তো থাকবেই। এই সময়তে আম না খেলে আর হয়? আমের সিজনে আম আর কাঁঠালের সিজনে কাঁঠাল, এই জিনিসগুলো কিন্তু খেতেই হবে, তাই না? তারপরে এই তো একটুখানি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে প্রথমে নাড়া ভাজা করে নিয়ে টমেটোটাকে দিয়ে একটুখানি মশলাটা বানিয়ে নিলাম। আর মোটামুটি মশলাটা বানিয়ে এখানে সিদ্ধ করে দিয়েছিলাম আলুগুলো, তার কারণ ভেবেছিলাম সকালে আলুর পরোটা বানাবো, তারপরে কিন্তু আর সময় হয়নি, ওই মেয়েদেরকে স্যান্ডউইচ বানিয়ে দিয়ে দিয়েছিলাম। আর তখনই কিন্তু একটুখানি আলু বেশি পরিমাণে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটা দিয়ে এই যে শর্টকাটে কিন্তু আজকে সবজিটা বানিয়ে নিলাম। আর চটজলদি একদম কিন্তু বেনে গেল। আর মোটামুটি যেহেতু আলুটা সিদ্ধ ছিল সেহেতু মশলাটা আলুর সাথে কষে নিয়ে জল ঢেলে একবারে পটল আর চিংড়ি মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আর এই তো মোটামুটি রান্না কমপ্লিট। আর কালারটা কত সুন্দর এসেছে দেখতে পাচ্ছেন, আর খেতেও তেমন টেস্ট হয়েছিল। তো তারপরে এই তো এবারে গ্যাস চুলাটাকে সুন্দরভাবে সাফ করে নিচ্ছি। আর ভিম জেলটা ওই যে বললাম একদমই শেষ হয়ে গেছে, যতটুকু ছিল একটুখানি দিয়ে দিলাম। আর দিয়ে মোটামুটি আজকের দিনটা চালাবো সেই রকমভাবে কিন্তু ইউজ করছি। তো একটু ওরই মধ্যে লাগিয়ে দিয়ে আর ভালো করে এখানে ঘষে ঘষে গ্যাস চুলাটা আর তারপরেতে টাইলসগুলো একটু করে পুছে নিচ্ছি। আর মোটামুটি এইটা আমি কিন্তু সপ্তাহে দুদিন করি, মানে গ্যাস চুলাটাকে তো প্রতিদিনই পরিষ্কার করতে হয়। ওই যে টাইলসগুলো বললাম, টাইলসগুলো যেদিন দেখি মানে একটু তেলের ছিটা মশলার ছিটা পড়েছে সেদিনে করি, তাছাড়া কিন্তু সপ্তাহে দুদিন করি। তো যাই হোক, মোটামুটি এইরকমভাবে কাজগুলো গুছিয়ে করে নিই বলে কিন্তু আমার বাড়িটা সব সময় কিন্তু চকচক ঝকঝক করে আর পরিষ্কার একদম নতুনের মতো লাগে সব জিনিসগুলো। যেই আমার বাড়িতে আসুক না কেন সেই বলে তুমি এত সুন্দরভাবে গুছিয়ে কী করে রাখো। তারপরে আমার ইউটিউব পরিবারের দিদি বোনেরা তো এত সুন্দর সুন্দর কমেন্ট করে যে কি বলবো। চলুন তাহলে আজকের মতো ব্লগটিকে এখানেই এন্ড করে দিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা বাই বাই জানিয়ে এই যে আমটা কেটে নিচ্ছি, এবারে কিন্তু আমটা একটুখানি খেয়ে নেব। আর এই সময় কিন্তু মেয়েরাও এসে গেছে।